Hello there, আজকে আমাদের ভিডিওতে আছেন আমাদের crave Habiganj IELTS একাডেমিক ব্যাচের স্টুডেন্ট জয়শ্রী দাস, যিনি গত চব্বিশ তারিখে IELTS এর রিয়েল টেস্ট দিয়ে IELTS এর লিসনিং এ সেভেন সহ overall band score six point five secure করেছেন। তো ম্যামকে আমাদের crave হবিগঞ্জের পক্ষ থেকে সর্বপ্রথম অনেক অনেক অভিনন্দন আপনার এই আউটস্ট্যান্ডিং ব্যান্ড স্কোর সিকিউর করার জন্য। ওকে, সো ম্যাম, আজকে আমরা কথা বলবো আপনার এই অ্যাচিভমেন্ট এবং আপনার জার্নি নিয়ে আমাদের সাথে। তো প্রথমে আপনি কেমন আছেন?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
জি, তো আছি ম্যাম, আলহামদুলিল্লাহ ভালোই। তো আপনি আমাদের এই crave হবিগঞ্জে IELTS এর প্রিপারেশন নিয়ে দেন IELTS এর পরীক্ষা দিয়ে একটা ভালো band score six point five seven in listening, right? তো এই যে একটা ব্যান্ড স্কোর নিশ্চিত করলেন, সেটা নিয়ে আপনি কিংবা আপনার পরিবার কেমন ফিল করছেন?
স্যার, ওভারঅল বলতে গেলে আমার জার্নি ভালোই ছিল আপনার গাইডেন্সের কারণে।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি প্রথম থেকে আপনি আমাকে অনেক ভালো গাইডেন্স দিছেন, যার কারণে লিসেনিং এও ভালো রেজাল্ট আসছে আর ওভারঅল ব্যান্ড স্কোরও ভালো আসছে, যার কারণে আমার ফ্যামিলি সবাই অনেক হ্যাপি আর আমিও অনেক হ্যাপি এই স্কোর নিয়ে।
হুম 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 আলহামদুলিল্লাহ। ওকে ওকে, that's good. আমরাও crave Habiganj ক্যাম্পাস অনেক হ্যাপি আপনার এই আউটস্ট্যান্ডিং স্কোর পেয়ে। তো জয়শ্রী ম্যাম, আপনি যে আমাদের এই IELTS প্রিপারেশন নিলেন আমাদের এই ক্যাম্পাসে, crave Habiganj ক্যাম্পাসে, আপনার ওভারঅল IELTS এর যাত্রাটা কেমন ছিল?
ওভারঅল সবকিছুই ভালো ছিল।
হুম
আহ, প্রথম দিকে রাইটিং এ একটু প্রবলেম ছিল, তারপর আহ, সাগর স্যার এবং আপনার কাছ থেকে অনেক টিপস এন্ড ট্রিক্স পাইছি রাইটিং এর, যার কারণে আহ, যার কারণে লাস্টের দিকে এক্সামের আগে আমার অনেকটা ইমপ্রুভ হয়েছে রাইটিং এ, আর রিডিং এও ভালোই হয়েছে।
হুম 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 হুম
আর লিসেনিং তো শুরু থেকে আপনি আমাকে অনেক গাইডেন্স দিয়েছেন, যার কারণে লিসেনিং এও ভালো ছিল।
হুম
আর স্পিকিং ক্লাব আর IELTS ক্লাব যে যেগুলা করার কারণে আহ, শুরু থেকেই অনেকটা ইমপ্রুভ হয়েছে IELTS এর জার্নিটা।
হুম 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 ওকে, thank you. তো আসলে আমরা হচ্ছে জয়শ্রী ম্যামকে নিয়ে প্রাউড ফিল করি, কারণ হচ্ছে উনি রেগুলার ক্লাসে আসা, ক্লাবে অ্যাটেন্ড থাকা, প্লাস হচ্ছে টেস্টগুলো দেয়া। তো ওনার হচ্ছে এফোর্টের মাধ্যমে প্লাস হচ্ছে আমাদের হয়তো গাইডলাইনের মাধ্যমে একটা ভালো ব্যান্ড স্কোর নিশ্চিত করেছেন। তো আশা করছি জয়শ্রী ম্যাম, আপনার যে গন্তব্য, আপনার যে স্বপ্ন, সেই স্বপ্নে আপনি খুবই শীঘ্রই পাড়ি জমাবেন। আপনার আপনার প্রতি আমাদের crave হবিগঞ্জের পক্ষ থেকে থাকলো অনেক অনেক শুভকামনা।
Thank you sir.